দিগন্ত বিস্তৃত হলুদ সরিষা ফুলে ভরে উঠেছে শীতের প্রকৃতি এবং সিরাজগঞ্জের উল্লাপাড়ার উধুনিয়ার সৌন্দর্য। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে দেখাবো বিশাল এক হলুদের রাজ্য এবং দেখাবো উধুনিয়ার মিনি কক্সবাজার খ্যাত ভাসমান একটি রেস্টুরেন্ট ও তুলে ধরবো এখানকার সৌন্দর্য। তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটি দেখে নেই। শহরের যান্ত্রিক জীবনের বাইরে বা কোলাহল ছেড়ে যদি নিরিবিলি প্রকৃতি দেখতে চান তাহলে ঘুরে আসতে পারেন সিরাজগঞ্জের উল্লাপাড়ার উধুনিয়া থেকে। বর্তমান সময়ে হলুদের রাজ্য হলেও বর্ষাকালে চারপাশে ভরে ওঠে পানিতে। দুই সময়ের দুই রূপে সাজে এই উধুনিয়া। বাংলার প্রকৃতিতে শীত আসে নানা রং ও সুবাস নিয়ে। প্রতি বছরের মতোই এই বছরেও চারপাশে ফসলের মাঠ জুড়ে ভরে উঠেছে সরিষা ফুলের হলুদ রাজ্য। আর শীতের হিমেল বাতাসে প্রকৃতির বুকে মাথা দোলানো সরিষা ফুল আমাদের আকৃষ্ট করছে। উধুনিয়া একটি কৃষি প্রধান অঞ্চল। শীতের মৌসুমে প্রচুর পরিমাণে দেশি সরিষার চাষ হয় এইসব জমিতে। যত দূরে চোখ যায় তত দূরই হলুদের মাঠ চোখে পড়ে। বাংলাদেশের সর্ববৃহত্তম বিল চলন বিল, আর এই উধুনিয়া সেই চলন বিলের এক অংশ। আর মূলত এই কারণেই বর্ষাকালে ভরে ওঠে পানিতে। বর্ষাকালে পানিতে ভরে গেলেও ফসলের জন্য হয় ব্যাপক উপকার। ফসলি জমিতে পলি পড়ে আর কৃষি আবাদের ফলন বৃদ্ধি পায়। একটা সময় এই অঞ্চলের যাতায়াত ব্যবস্থা খুবই খারাপ ছিল, তবে বর্তমানে চলাচলের রাস্তার মান ও নির্মাণের উন্নতির ফলেই যেমন স্থানীয়দের সুবিধা বেড়েছে, অন্যদিকে পর্যটকও বেড়েছে। প্রতি বছর বর্ষা ও শীতকালে দুই সময়ের দুই রূপ দেখতে ছুটে আসেন দেশের নানা প্রান্ত থেকে শত শত মানুষজন। বন্ধুরা, আমি প্রায় বলে থাকি বাংলার রূপ আমাকে বারবার মুগ্ধ করে এবং বারবার কাছে টানে। উধুনিয়ার এসব জমিতে সবচেয়ে বেশি চাষ হয় সরিষা এবং মাঝে মাঝে দুই একটা জমিতে দেখা মেলে আলুর চাষ। পলিমাটি ও বালিমাটির সংমিশ্রণ এসব জমিতে, তাই উর্বর শক্তি বেশি হয়, চাষাবাদে মেলে অধিক ফসল। দেশের ভাসমান রেস্টুরেন্টগুলোর মধ্যে উধুনিয়ার জলডাঙ্গা কফি হাউস অত্যন্ত জনপ্রিয়। এই রেস্টুরেন্টটি সবচেয়ে সুন্দর রূপ ধারণ করে বর্ষাকালে। এর পাশাপাশি উধুনিয়ার এই রাস্তার দুপাশে গড়ে উঠেছে আরও বেশ কয়েকটি ছোট ছোট হোটেল ও বিনোদন কেন্দ্র। বন্ধুরা, আমি পরবর্তীতে আবারও কখনো উধুনিয়া আসলে বর্ষার রূপ দেখাবো, তুলে ধরবো বর্ষার সৌন্দর্য।
হলুদের রাজ্যের এক অংশে দৃষ্টিনন্দন এই কফি হাউস নির্মিত 500টি প্লাস্টিক ড্রামের ওপরে, আর সেই জন্যই বর্ষাকালে পানিতে ভেসে থাকে এই রেস্টুরেন্টটি। ভিডিওর এই প্রান্তে আপনাদেরকে একটি মেসেজ দিতে চাই। আমাদের চারপাশের ফসলের জমিতে বা সরিষার জমিতে আমরা প্রায় ঘুরতে যাই। ঘোরার সময় এই সরিষার ক্ষেতের ক্ষতি করা থেকে বিরত থাকবেন, কেননা কৃষকরা অতি কষ্টে চাষাবাদ করেন, তাই তাদের কষ্টের ফলকে হাসি মুখে যেন ঘরে তুলতে পারেন এই কথা চিন্তা করে ফসলের কোনো ক্ষতি করবেন না। গ্রাম অঞ্চলের আবাদি জমিতে বছরের শীত মৌসুমে বিপুল হলুদ ফুলে ভরে ওঠে। একসাথে এত ফুল আর কখনোই দেখা মেলে না। উধুনিয়া এলাকার 14.85 বর্গ কিলোমিটার বা 5.73 বর্গ মাইল জুড়ে বিস্তৃত। 2011 সালের আদমশুমারি অনুসারে এখানকার জনসংখ্যা ছিল প্রায় 32,500 জন। এই ইউনিয়নে মোট গ্রাম রয়েছে 26টি আর মৌজা রয়েছে 12টি। সর্বশেষে বলতে চাই, সিরাজগঞ্জের উধুনিয়ার হলুদের রাজ্য কেমন লেগেছে আপনাদের তা জানাতে ভুলবেন না। সেই সাথে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে দেবেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে, কথা হবে নতুন কোনো ইতিহাসে, নতুন কোনো জায়গায়। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।